মরে গেছে? ও তো এখনো বেঁচে আছে। মা ওখানে মাছটা কাটছে, আর মাছটার কত ডিম হয়ে গেছে, একটা মাছ তাতে কত ডিম হয়ে গেছে দেখো। তো ওই মাছটারই ঝোল হবে এখন। আর এই যে আমার ভাত এখানে হচ্ছে, প্রায় হয়েই গেছে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, হুগলি জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মামুনি আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসছি। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমি ভালো আছি। খুব ভালো আছি বললে ভুল হবে, কারণ কালকে রাত থেকে প্রচুর অসুস্থ আছি। তো কালকে তোমরা তো জানো কালকে আমাদের খিচুড়ি হয়েছিল বাড়িতে। তো খিচুড়ি টিচুড়ি খেয়ে আমাদের বাড়ির সকলে অসুস্থ হয়ে গেছি, বিশেষ করে আমার শাশুড়ি মা আর আমি দুজনেই অসুস্থ হয়ে গেছিলাম। তো সকালে আজকে ডাক্তার আসছিল, তো এসে চেক আপ করে গেলেন আর ইঞ্জেকশন দিয়ে গেছে মাকে আর আমাকে। তা তাই জন্য সকাল থেকে আজকে ব্লগটা স্টার্ট করা হয়নি। এখন ঘড়িতে বাজছে এগারোটা, এগারোটার সময় আমি ব্লগটা স্টার্ট করছি। আর সারাদিনটা তো মানে কীরকম একটা লাগছিলো, শরীরটা অসুস্থ, তার জন্য ব্লগটা স্টার্ট করা হয়নি। আর এগারোটার সময় আমি এই যে রান্না বসিয়েছি, তো এখন আমার ভাত হচ্ছে, আর এই যে মশলা করা হয়ে গেছে, এই যে বাটিতে মশলা আছে। আর আজকের রান্নাটা হবে কি, আজকে রুগীদের জন্য রান্না হবে হলো এই যে কই মাছ ভাজছে, কই মাছটা দিয়ে, আর এই যে গাঁদাল পাতা আছে এখানে, গাঁদাল পাতা দিয়ে ডুমুর দিয়ে আলু পেঁপে বেগুন দিয়ে ঝোল হবে। আর এই যে থোরটা আছে, থোরটা ভাজা হবে। আজকে হালকা পাতলা রান্না হবে, কারণ রুগীদের জন্য হালকা পাতলাই রান্না হচ্ছে। তো চলো বন্ধুরা, রান্নাটা টপাটপ করে সেরে নিই। পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে কেউ। আর আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আমি রান্নাটা করে নিই। তেল আর কালো জিরে আর তেজপাতা আর একটা কাঁচা লঙ্কার মধ্যে এই যে ঝোরটাকে দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে নেড়ে একটু চাপা দিয়ে দিতে হবে, যাতে একটু ভালোভাবে সেদ্ধটা হয়ে যায়। তো চলো চাপা দিয়ে রেখে দিই, মিনিট তিনেকের মতো চাপা দিয়ে তারপরে খুলে নেব। তিন মিনিট হয়ে গেছে। তিন মিনিট পর দেখো ঢাকনিটা খুললাম। একটু ঢাকা দিয়ে দিয়ে থরটা ভাজলে কি হয়, একটু সেদ্ধটাও ভালোভাবে হয়ে যায়। এখন হলুদ দেবো না, একটু পর করে হলুদ দেবো। চলো আর একবার ঢাকাটা দিয়ে দিই।
এখানে থোর ভাজা প্রায় হয়েই গেছে। এবার এর ওপর দিয়ে একটু চিনি ছড়িয়ে নেব। দেখো একটু হলুদ দিয়ে দিয়েছিলাম, একটু চিনি, যারা চিনি খায় নেবে, নাহলে আমরা তো আমরা তো একটু চিনি ভালোবাসি, তাই জন্য একটু করে চিনি দিয়ে দিলাম ওপর থেকে। আর থোড়ে একটু চিনি না দিলে যেন কীরকম কীরকম লাগে আমাদের। তো দেখো থোর ভাজা হয়ে গেছে। এখানে থোর ভাজাটা হয়ে গেছে। এই যে ভাতের ফ্যানটা ঝরিয়ে আর ভাতের ঢাকনির ওপরেই এই যে থোর ভাজাটা রেখে দিয়েছি। আর এখানে দেখো হচ্ছে কই কই মাছ ভাজাটা, কই মাছ ভাজাটা দিয়ে ঝোলও বানানো হবে। আর বাবা কিছু যে এখানে শামুক নিয়ে আসছিল, সে শামুকগুলো মা কি করেছে ছাড়িয়ে ফেলেছে, বললো কি এগুলো ভাজা করে ফেলো। আর দেখো একটা কই মাছের কতখানি ডিম ছিল, তো এই ডিমটাও ভাজবো। তো এবারে ঝোল টোল করে তোমার সাথে দেখা হচ্ছে। তো চলো বন্ধুরা, টপাটপ করে রান্নাটা সেরে নিই, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, বারোটা বেজে গেছে। আর বারোটা বেজে যাওয়ার পরও যদি না রান্না হয় একটু কেমন মানে কীরকম বিরক্তিকর লাগে। একটু সবর সবর রান্না হয়ে গেলে দেখবে রান্না করার মুডটাও থাকে। তো চলো বন্ধুরা, আর বেশি বক বক করবো না, রান্না করে তোমার সাথে একেবারে দেখা হচ্ছে। এই দেখো বন্ধুরা, আমার এখানে ঝোলটাও রেডি হয়ে গেছে। এবারে শুধু এই যে এতে এই ডুম্বুরগুলো দিয়ে দেব, আর এই কাঁচকলা দিয়ে দেব, আর বেগুন দিয়ে দেব, দিয়ে চাপা দিয়ে দেব। আর আছে এতে গাঁদাল পাতা। সব কিছু দিয়ে দেওয়ার পর এর ওপরে এই গাঁদাল পাতাগুলো দিয়ে দেব। আর ঝোল আজকে অনেকটাই হয়েছে, সবাই ঝোল খাবে তো, শুধু ঝোলটা দিয়েই ভাত খাবে, তো সবাই ঝোল খায় যেহেতু, ওই জন্য এবার একটু ঝোলটা বেশি হয়ে গেছে। দেখলাম কি একটা। তো চলো, আজকে অনেক কিছু পড়েছে ঝোলটা। এই ঝোলটার মধ্যে অনেক কিছু উপকারের জিনিস আছে, এই যেমন ডুম্বুর আছে, গাঁদাল পাতা আছে, অনেক কিছুই আছে। তো আজকে ঝোলটা হয়তো একটু ভালো হবে, টেস্টটাও। রান্না কমপ্লিট হয়ে গেছে। এটা হলো মাছের ঝোল, আর এটা মাছ ছাড়া ঝোল, কারণ মা ঝোল মাছ ছাড়া ঝোল খায়, মা হলো মাছ দিয়ে ঝোল বানালে খায় না। আর এটা হলো থোর ভাজা, আর এই যে ডিম ভাজাটা, মাছের ডিম ভাজাটা। তো চলো রান্না হয়ে গেছে, এবার একটা একটা করে ঘরে রেখে আসি। আর এই যে কড়া এখানে আছে, কড়াটা মাজবো। বন্ধুরা আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তারপরে এসে দেখলাম তোমাদের দাদাভাই নাকি চুল কালার করছে। তো আমি বললাম কখন খাবে, বললো যে চুলটা কালার করে আধ ঘন্টা পর তারপরে স্নান টান করে খাবো। তো আমরা খাওয়া দাওয়া সেরে এক জায়গায় যাবো। টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতেই পারছো আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ বন্ধুরা ঠিক বুঝেছো, আমরা আজকে যাবো এক ফোন কিনতে। তো চলো খাওয়া দাওয়া সেরে আমরা বেরোবো।
হ্যালো বন্ধুরা, এখন বাজছে ঘড়িতে সাড়ে পাঁচটা। তো সাড়ে পাঁচটার সময় আমি বেরিয়ে পড়েছি, বাবা আমি আর আমাদের তোমাদের দাদাভাই যাচ্ছি। তো কোথায় যাচ্ছি বন্ধুরা?
বন্ধুরা, আমরা অলরেডি চলে এসেছি সেই দোকানে, যেই দোকান থেকে আমি ফোনটা কিনবো। তো দেখো আমার ফোনটা খারাপ হয়ে যাওয়ার জন্য প্রচুর সমস্যার মধ্যে আমাকে পড়তে হলো গো, নাহলে এখন ফোন কেনার কোনো মানেই ছিল না। তো ফোনটা খারাপ হয়ে গেল, তো ফোনটা আমাকে এখন কিনতেই হচ্ছে। তোমার দাদাভাই আর বাবানু উঠেছে, তারপরে আমি উঠলাম, তারপর দেখলাম যে কোন ফোনটা ভালো। তো দেখে দেখে এই দেখো একটা ভিভো ও এক্স হান্ড্রেড আছে, সেইটা অনেক দাম বলছে, ওটা হলো পঞ্চাশ হাজার না চল্লিশ হাজার টাকার দাম বললো। তো ও তো নিইনি, তো একটু কম দামের মধ্যেই নিয়েছি।
আর তোমাদের দাদাভাইকে বলছি যেন ফোনের ক্যামেরা ভালো হয় সেরকম নাও বলে, সেই নিয়েই ফোনটাই দেখছিলাম যে কোন ফোনটা নিই কোন ফোনটা নিই না, ক্যামেরাগুলো শুধু চেক করছি যে। তারপরে দেখছি ওই যে ওই সাইডে যে ক্যামেরা ফোন মানে যে ফোনগুলো আছে সেই ফোনগুলোর ক্যামেরা দেখছি কোয়ালিটিটা কত সুন্দর, আর যেই ফোনটা আমি নিয়েছি সেই ফোনটা দেখছি ক্যামেরাটা ভালো না। তো সেটা নিয়ে আমি ওদের বললাম দোকানদারদের, ওরা বললেন যে এটা তো চেঞ্জ করতে হয়, আমি করে দিচ্ছি বলে অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম দোকানের মধ্যেই। তারপরে কাস্টমারের ভিড় ছিল, তারপরে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর দেখো অলরেডি এই ফোনটা কিনলাম। তো আমার হাতে ভিভো দেখতে পেয়েছো, এই ফোনটাই নিয়েছি। তো এই ফোনটা থেকে পর থেকে ভিডিও বানানো হবে। তো দেখো বন্ধুরা, তো চলো ফোন টোন কিনে এখন আমি যাব বাপের বাড়ি। তো দেখো আমার কেনা হয়ে গেছে, এবার বেরিয়ে পড়েছি দোকান থেকে, হাতে ফোন নিয়ে চলে এসেছি আমি বাপের বাড়ি। বাপের বাড়ি সেই দোকানে এসেছি দেখো। আর আমাকে নয় প্রচুর খিদে পেয়েছিল, সেই কখন দুপুরবেলা খেয়েছিলাম, শরীরটা ভালো ছিল না, আর সেই দুপুরবেলা অল্প করে খেয়েছিলাম, জোর খিদে পেয়ে গেছিলো। এসে দেখো চপ মুড়ি খাচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওয়ে, ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।